আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
We want justice! We want justice! We want justice! We want justice! আমরা মানুষের সাথে বিতর্ক করতে আসিনি, আমরা মানুষরা জমায়েত হয়েছি। আমরা কাউকে অসুবিধা করতে রাস্তায় উপস্থিত হইনি। একটা বিচারের দাবিতে রাস্তায় এসেছি। আমাদের প্রত্যেকের এই মিছিলে মনে রাখতে হবে যে আমরা মানুষকে কোনো বিপদে ফেলতে আসিনি। স্বাভাবিকভাবে যদি কেউ ছেলে তাকে সাইড দিয়ে দিতে হবে। We want justice! We want justice! We want justice! We want justice! We want justice!
Banner আর এই টোটোর মাঝখানটা গ্যাপ থাকবে। যদি কারো সামনে যেতে হয়, এই টোটোর আগে চলে যান। এই ব্যানারের সামনে কেউ হাঁটবেন না, ব্যানারের আগে কেউ হাঁটবেন না। যার
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home। এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।